এই মজাদার পেঁপে আলু দিয়ে এই মুরগির মাংসের এই মজাদার রেসিপিটা দেখার জন্য ঝটপট চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। আলু দিয়ে এতদিন রান্না দেখিয়েছি, পেঁপে দিয়ে একটা নতুন রেসিপি হতে চলেছে। ভালো লাগবে সকলের আশা করি। আর খুবই পুষ্টিকর এবং মুখরোচক, ভাত রুটি পরোটা সবের সাথে জমে যাবে। এই রেসিপিটা দেখার জন্য তাড়াতাড়ি দেখে নিন পুরোটা এবং সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। ভালো থাকবেন। হ্যালো বন্ধুগণ, নমস্কার। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আবার শুরু করেছি একটা রান্না নিয়ে এসেছি। মুরগির মাংসগুলো আমি মাখিয়ে নিয়েছি, সব মশলা, হলুদ, লবণ সব কিছু দিয়ে। আজকে আমি পেঁপে আর আলু দিয়ে মাংসের ঝোলটা রান্না করব। খেতে খুব অসাধারণ লাগে। আমি মশলা বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর এদিকে একটু পেঁয়াজ ভেজে মরিচ এলাচ এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে সব কিছু তো আমি মেখে রেখেছি। এখন আমি দিয়ে দেব আদা রসুনের এই পেস্ট। এটা আমি ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু এবং পেঁপে। আলু পেঁপে দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে মুরগির মাংস। প্রতিদিনই তো আলু দিয়ে রান্না করি বা এমনি রান্না করি, রোস্ট রান্না করি। আজকে কিন্তু রেসিপিটা একটু ভিন্ন ধর্মী আছে, দেখে নেবেন। পেঁপে খাওয়া শরীরের জন্য খুবই ভালো। আলুর পাশাপাশি আমি আজকে পেঁপে দিয়ে দিয়েছি। একেবারে মাংসের স্বাদে আলু পেঁপের যে এই সবজিটা আমি মাংসটা রান্না করব, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। অনেকেই পেঁপে খেতে চান না, বাচ্চারাও খেতে চায় না। এইভাবে যদি আমরা রান্নাটা করে দিতে পারি তাহলে খেতে অসাধারণ লাগবে। আমি এখন হলুদের গুঁড়ো হাফ চামচ এবং এই যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মোটামুটি এক চামচ মতো আমি দিয়ে দিলাম। পরে লাগলে আমি আবার দিয়ে নেব। আমি কিন্তু একটু সামান্য ভেজে নেব, একেবারেও দেওয়া যায়, তবে এইভাবে যদি একটুখানি কষিয়ে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। কড়াইতেও করা যাবে, আমি সরিষার তেলে করছি, সয়াবিন তেলেও করা যাবে। সরিষার তেলে মাংস মজাটাই আলাদা, সেই জন্য আমি সব রান্নাটাই বেশিরভাগ সরিষার তেলেই করে থাকি, আপনারা দেখে থাকবেন। যে যেখান থেকে দেখছেন বন্ধুগণ, দেশ বিদেশ যেখান থেকে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন প্লিজ, পুরোটা দেখবেন, না হলে বোঝা যাবে না। এই যে সুন্দরভাবে কিন্তু ভাজাটা হয়ে গেছে অনেকটা।
পেঁপে কিন্তু অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই, ভালো লাগে না তাহলে খেতে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা, মুরগির মাংসটা আমি দিয়ে দিলাম। আমি এখন মাংসের ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে কষিয়ে নেব। মাংস রান্না করা খুবই সহজ, প্রেশার কুকারে আরও বেশি সহজ, খেতেও অসাধারণ হয়। আর গ্যাস সাশ্রয়ী, সময় সাশ্রয়ী, সময় না থাকলেও খুবই দ্রুত হয়ে যায়। এই যে এখন জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, মোটামুটি কষিয়ে আসতেছে, জলটা শুকিয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে। দূরে কাছে যে যেখান থেকে দেখছেন বন্ধুগণ, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বোঝা যাবে এই পেঁপে আলু দিয়ে মাংসের এই রেসিপিটা কত সুন্দর লাগে আর রান্না করাও কত সহজ। অন্যান্য নিরামিষ রান্নার চাইতেও মাংস রান্না করা কিন্তু খুবই সহজ। অত্যন্ত গুরুপাক করে আমি রান্না করব না, লঘুপাক, যাতে সবাই খেতে পারে আর কারো কোনো অসুখ না হয়। আর পেঁপে খেলে একটা কথা আছে, পেঁপে খাও বাড়ির বাইরে ডাক্তার তাড়াও। এই জন্য পেঁপে কিন্তু বেশি বেশি খেতে হবে। পেঁপে খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য। কাঁচা পেঁপে হোক, পাকা পেঁপে হোক, প্রচুর ভিটামিন সমৃদ্ধ এবং ওজনও কম থাকে এই পেঁপে খেলে। পেঁপের গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না। আর এই জন্য সবজি দিয়েই মাংস রান্নাটা আমি প্রিফার করি, কারণ পছন্দ করি, কারণ তাতে সবজিও খাওয়া হয়ে যায় বাচ্চাদের। তাছাড়া খালি মাংস ভুনা এগুলো খুবই গুরুপাক একটা খাবার, তার চাইতে এরকম লঘুপাক করে রান্না করা শরীর স্বাস্থ্যের জন্য ভালো। যতটা ডাক্তারের কাছে না যাওয়া লাগে সেটাই আমার মনে হয় চিন্তার বিষয়। আমি এইভাবেই করার চেষ্টা করি। সুস্থতা মানুষের জীবনে খুবই প্রয়োজন, সেজন্য আমার রান্নার মধ্যে এই ধরনের ইয়েটা থেকে থাকে। আপনারা দেখবেন একটু খেয়াল করে। আমি পুষ্টিটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি। আবারও আমি ঢেকে দেব। আমি আর একটু ধনে পাতা, চাট মশলা ছড়িয়ে দিলাম। এই যে এখন তেলটা উঠে এসেছে, দেখুন কত সুন্দর।
এই সময় চুলাটা মিডিয়াম লোতে থাকবে, কারণ তাছাড়া মশলা পুড়ে যাবে। তেল উঠে আসলে জলটা দিয়ে দিতে হবে। এভাবে কষানো মাংস অনেকে খেতে দারুণ পছন্দ করে। এটা রুটি, ভাত, গরম ভাত, পরোটা, লুচি, পোলাও সবের সাথে জমে যাবে। এই পেঁপেটা যে কত মজাদার হবে তা বলে শেষ করা যাবে না। এখন আমি জল দিয়ে দিলাম। প্রেশার কুকারে একটা বিষয় মনে রাখতে হবে যে জলটা কম লাগে, কারণ এর ঝোলটা বেশি শুকায় না। আর কড়াইতে রান্না করলে বাষ্প হয়ে উড়ে চলে যায়, সেই জন্য বেশি পরিমাণে জল লাগে আমাদের। কিন্তু প্রেশার কুকারে খুব কম জলে রান্নাটা হয়ে যায়। যে আমি আর কিন্তু জল দিব না, খুবই সামান্য জল। এখন আমি দেখে নেব লবণ হয়েছে কিনা। এই যে ঝোলের কালারটা সুন্দর হয়ে আসছে। আমি এখন 3 থেকে 4টা সিটি দেব, দিয়ে 10 মিনিট দমে রাখবো, আটকিয়ে দেব। তারপরে গরম গরম ভাতের সাথে এই যে মাংসের ঝোলটা পেঁপে আলু দিয়ে তৈরি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বোল, ছোট বোল নিয়ে নিয়েছি। এখন সার্ভ করে দেব, দেখিয়ে দেব, সাথে থাকুন। সুন্দর এবং এই মজাদার এই মুরগির মাংসের ঝোল পেঁপে এবং আলু দিয়ে রান্না করার জন্য পুরো রেসিপিটা দেখে নেবেন, খুব ভালো লাগবে। প্লিজ পাশে থাকবেন। খুবই পুষ্টিকর এবং মুখরোচক একটা ঝোল আমি রান্না করে ফেলেছি। দেখুন, পাতলা ঝোল করেছি, ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগবে। রুটি পরোটা সবের সাথে খাওয়া যাবে, আরও ঘন করেও নেওয়া যাবে ঝোলটা। কিন্তু আমি একটু পাতলা ঝোল আজকে খাবে, সেই জন্য আমি একটু পাতলা করে রান্না করেছি এবং পুষ্টিকরভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সপ্তর্ষির গান, নাচ সব কিছু দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ। কচি মুরগির ঝোল খেতে কিন্তু খুবই মজাদার হয় এবং স্বাস্থ্যসম্মত, রোগীদের পথ্য হিসাবে এবং শিশুদের খাবার হিসাবে খুবই উপযুক্ত।
পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং পুরোটা দেখবেন। আবারও অনুরোধ রইল আপনাদের প্রতি, সকল বন্ধুরা পাশে থাকবেন। বাই।